আজ আমি ম্যাঙ্গো কেক বা আমের কেক বানিয়ে দেখাবো।
হ্যালো বন্ধুরা, আমি পিঙ্কি, আমার রেসিপিতে সবাইকে স্বাগতম। আজ আমি আম কেক বানিয়ে দেখাবো। তার জন্য আমি নিয়েছি এখানে একটা আম, আমি খোসা ছাড়িয়ে নিয়েছি আমের। অবশ্য আমটা মিষ্টি হলে ভালো হবে। এবার একটা মিক্সিং জারের মধ্যে এই আমটা নিয়ে নিচ্ছি। আমি আগে থেকে আমের খোসা ছাড়িয়ে নিয়েছি। একটা আমই লাগবে। তার মধ্যে দিয়ে দেবো আমি হাফ কাপ চিনি। মিক্সিং জারের মধ্যে চিনি ও আম ভালোভাবে গ্রাইন্ড করে নেব। আমি আম ও চিনি গ্রাইন্ড করে নিয়েছি। এবারে আমি এই কেকটি আমি সুজি দিয়ে বানাবো। তার জন্য আমি এখানে সুজি নিচ্ছি। একটা গ্রাইন্ডিং জারের মধ্যে আমি দেড় কাপ সুজি নিচ্ছি। এই সুজি দিয়ে আমি কেকটি বানাবো। আপনারা ইচ্ছা করলে ময়দাও অ্যাড করতে পারবেন, আমি ময়দা দেবো না। এবারে আমি সুজিটা অল্প গ্রাইন্ড করে নিচ্ছি। আমার সুজি গ্রাইন্ড করা হয়ে গেছে, একবার পাউডার করে নিয়েছি। এবারে এই আমের মিশ্রণের মধ্যে দিয়ে দিচ্ছি সুজি। এবারে তার মধ্যে আমি দিয়ে দেব one third cup refine oil. এবারে এগুলো সব ভালোভাবে মিক্সড করে নিচ্ছি। সবগুলো মিশ্রণ একসঙ্গে ভালোভাবে মিক্সড করে নিচ্ছি। এবারে তার মধ্যে দিয়ে দেবো আমি হাফ কাপ দুধ। হাফ কাপ লিকুইড দুধ দিয়ে দিচ্ছি। দুধটা অবশ্য ঠান্ডা দেবেন, রুম টেম্পারেচারে। ফ্রিজের দুধ ব্যবহার করবেন না বা গরম দুধ দেওয়া যাবে না। দিয়ে ভালোভাবে আমি মিক্সড করে নিচ্ছি। বন্ধুরা, আমার ভালোভাবে মিক্সড করা হয়ে গেছে। এবারে আমি পনেরো মিনিটের জন্য এটা ডেকে রেখে দেব। পনেরো পনেরো মিনিট পর আমি আসছি। আমার পনেরো মিনিট হয়ে গেছে। এবারে আমি বেকিং পাউডারটি অ্যাড করব। তার জন্য আমি এক চামচ বেকিং পাউডার দিয়ে দিলাম। এটার মধ্যে অল্প দুধ দিয়ে দেবো পাউডারের উপর। এখানে আমি বেকিং সোডা ব্যবহার করছি না। দিয়ে বেকিং পাউডার দিয়ে অল্প দুধ দিয়ে আমি ভালোভাবে মিক্স করে নিচ্ছি।
আপনারা ইচ্ছা হলে ডিমও দিতে পারবেন, প্রথমেই ডিম দিতে পারবেন। আমি এখানে কোনো এসেন্স ব্যবহার করছি না, যেহেতু আমের একটা সুন্দর ফ্লেভার আছে। আমার মিশ্রণটি কেকের জন্য একদম রেডি। এবারে কেক টিনে দিয়ে দেবো। এর জন্য আমি একটা কেক টিন নিয়েছি, আপনারা যে কোনো স্টিলের বাটিতেও করতে পারবেন। তার মধ্যে একটা বাটার পেপার লাগিয়েছি এবং রিফাইন অয়েল ব্রাশ করেছি। এবারে এই মিশ্রণটি দিয়ে দেব। বন্ধুরা, আমার কেকটির মধ্যে দেওয়া হয়ে গেছে। এবারে অল্প ট্যাপ করে নিচ্ছি। তার উপরে অল্প আমি আমন্ড কুচানো দিয়ে দিচ্ছি। আপনারা যে কোনো ড্রাই ফ্রুট দিতে পারেন, নাও দিতে পারেন। অল্প আমন্ড কুচানো দিয়ে দিলাম। বানানোর জন্য একটা কড়াই বসিয়েছি, তার মধ্যে একটা স্ট্যান্ড বসিয়ে দিলাম। এবারে আমি এই কেক টিনটি দিয়ে দেব। আমি প্রথমে প্রিহিট করেছিলাম দশ মিনিটের জন্য। এবারে লো হিটে আমি চল্লিশ মিনিট এটা কুক করব। লো হিটে আমি চল্লিশ মিনিট করব, তারপর আমি আসছি।
বন্ধুরা, কেকটা আমার একদম রেডি, আমি ঠান্ডা করে নিয়ে আসছি।
বন্ধুরা, আমার কেকটা ঠান্ডা হয়ে গেছে। আমি কেক টিন থেকে বের করে নিয়েছি একটা প্লেটের মধ্যে। এবারে আমি উল্টিয়ে দিচ্ছি। দেখেন বন্ধুরা, কত সুন্দর একটা কেক হয়ে গেল আম দিয়ে। এবারে আমি কেটে দেখাচ্ছি কতটুকু সফট হয়েছে, দেখবেন। দেখেন বন্ধুরা, কতটুকু সফট হয়েছে, কতটুকু স্পঞ্জি হয়েছে। দেখেন তো বন্ধুরা, খুব সহজে হয়ে গেল। আপনারাও এভাবে বানিয়ে নিতে পারবেন। আজকের রেসিপিটি কেমন লাগলো, ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। একবার করে দেখবেন এভাবে।